নমস্কার দেবী এবং সজ্জনগণ, আপনারা প্রায় সকলেই জানেন 25শে ডিসেম্বর ক্রিসমাস ডে এবং এই ক্রিসমাস ডে উপলক্ষে আপনাদের ঘরের বাচ্চারা বিভিন্ন রং বেরঙের পোশাক পরে এবং বিভিন্ন উৎসবে প্রোগ্রামে অংশগ্রহণ করে। আর আপনারা নিশ্চয়ই দেখেছেন বড় বড় শহরে ক্রিসমাসকে বহু উৎসব বা ধুমধাম করে পালন করা হয়। কিন্তু আপনি কি জানেন এই 22শে ডিসেম্বর থেকে 10ই জানুয়ারি পর্যন্ত ভারতীয় সভ্যতার একটি বিশেষ সময় বা অধ্যায়ের সূচনা হয়েছিল? 22শে ডিসেম্বর হচ্ছে গীতা জয়ন্তী, অর্থাৎ এই 22শে ডিসেম্বরেই গীতা জ্ঞান প্রদান করেছিলেন শ্রীকৃষ্ণ দুদিন যাবৎ, অর্থাৎ 22 এবং 23, এই দুই দিন যাবৎ সম্বত মাসে এটা পড়ছে গীতা জ্ঞান প্রদানের দিন। এবং 24শে ডিসেম্বর থেকে, অর্থাৎ তখন ডিসেম্বর ছিল না, সম্বত মাস অনুসারে পৌষ মাসে এই যুদ্ধ সূচনা হয়েছিল এবং গীতা জ্ঞান দেওয়া হয়েছিল। আপনি বলবেন, দাদা পৌষ মাস তো বাংলা মাস না, সম্বত মাস থেকে এই মাসগুলির নামকরণ করা হয়েছে, অর্থাৎ বৈশাখ থেকে চৈত্র পর্যন্ত সবই সংবত মাসের নাম। কখনো কখনো বিক্রম সংবত তৈরি হয়েছে, অর্থাৎ আজ থেকে প্রায় 2500 বছর আগে থেকে এটি বিক্রমাদিত্য স্থাপন করেছিল ক্যালেন্ডার, এবং শাক্য সংবত তৈরি হয়েছে যেটা শাক্য বংশে শুরু হয়েছিল। এই সম্বত ক্যালেন্ডারগুলি তৈরি করা হয়েছিল বৈদিক সপ্তর্ষি ক্যালেন্ডারের অনুকরণে, যেখানে বৈশাখ থেকে চৈত্র মাসের উল্লেখ আছে, যেটা যিশুর জন্মের 6691 সাল আগে তৈরি করা হয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণ ছন্দর রূপে অর্থাৎ গানের রূপে অর্জুনকে গীতা জ্ঞান দিয়েছিলেন এবং সেইটাকেই গীতা নামক পুস্তকে লিপিবদ্ধ করা হয়েছে পরবর্তীকালে। এই উপদেশ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ দিয়েছিলেন, সেই জন্য যে গ্রন্থে এটা লিপিবদ্ধ করা আছে সেই গ্রন্থকে ভগবত গীতা বলা হয়। কিন্তু দুঃখের কথা এটাই যে ভগবান শ্রীকৃষ্ণের দেশে বহু বাচ্চা জানেই না 22-23 ডিসেম্বরের দিনটা গীতা জ্ঞান দিবস, কিন্তু প্রায় সকল বাচ্চা জানে 25শে ডিসেম্বরটা ক্রিসমাস ডে এবং তাদের রং বেরঙের পোশাক পরানো হয় এবং সান্তা ক্লজকে দেখানো হয় বা সান্তা ক্লজের জ্ঞান দেওয়া হয়। আজ পাকিস্তান, ইন্দোনেশিয়া, মিশর, তুরস্ক, সৌদি আরব ইত্যাদি বিভিন্ন দেশে পবিত্র কোরআনকে সরকারি মাধ্যম দ্বারা শিক্ষা দেওয়া হয় এবং সরকারি স্কুলের সিলেবাসে অনিবার্য করা হয়েছে। আমাদের দেশেও প্রায় 20,000 সরকারি অর্থ দ্বারা পোষিত মাদ্রাসাতে কোরআনের শিক্ষা দেওয়া হয়, যে মাদ্রাসাগুলি সরকারি পয়সায় চলে, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের পয়সাতে চলে। পশ্চিমের দেশে পবিত্র বাইবেলকে সরকারি সিলেবাসের মাধ্যমে পড়ানো হয় এবং শুধু সরকারি দপ্তরে না, হোটেল ও সরকারি দপ্তর, হাসপাতালে বাইবেল দেওয়া হয় এবং বাইবেল পড়ানো হয়। প্রতিটি ঘরেই আপনি অন্ততপক্ষে একটি করে বাইবেল পাবেন। যে আমেরিকা সারা পৃথিবীতে নিজেকে ধর্মনিরপেক্ষতার সবথেকে বড় চ্যাম্পিয়ন বলে প্রচার করে, সেই আমেরিকার রাষ্ট্রপতি যখন শপথ বাক্য পাঠ করেন তখন তিনি বাইবেলে হাত রেখে শপথ বাক্য পাঠ করেন। আচ্ছা, আপনি চিন্তা করুন তো, ভারতের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি যদি শপথ বাক্য পাঠ করবার সময় গীতার উপর হাত রেখে শপথ বাক্য পাঠ করত, তাহলে দেশে রে রে পড়ে যেত। কিন্তু ধর্মনিরপেক্ষতার চ্যাম্পিয়ন দেশ আমেরিকার রাষ্ট্রপতি বাইবেলের উপর হাত রেখে শপথ বাক্য পাঠ করছেন। কিন্তু ভারত সম্ভবত পৃথিবীর একমাত্র দেশ যেখানে রামায়ণ এবং গীতার সম্পর্কে কোনো কথা বলাকেই সাম্প্রদায়িকতা হিসাবে চিহ্নিত করে দেওয়া হয়। আমাদের দেশের বর্তমান সরকার এই ঐতিহ্যগুলোকেই পুনরায় ফিরিয়ে আনার চেষ্টা করছে। এই জন্যই 24শে ডিসেম্বর ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আপনারা লক্ষাধিক কণ্ঠে গীতা পাঠ শুনেছেন, গীতা দিবস পালন হয়েছে। গুজরাট সহ বিভিন্ন বিজেপি শাসিত অঞ্চলে সপ্তম থেকে নবম শ্রেণী পর্যন্ত গীতা এবং রামায়ণ পাঠ বা সিলেবাসের অন্তর্ভুক্ত করা হচ্ছে।
गुजरात में आने वाले नए सत्र से छठी से आठवीं के बच्चे गीता का पाठ करेंगे। आज गीता जयंती पर जो सिलेबस जारी किया गया उसमें गीता के सार को शामिल किया गया है। फिलहाल ये फैसला सिर्फ सरकारी स्कूलों के लिए लागू होगा।
गुजरात के स्कूलों में भागवत गीता पढ़ाने की तैयारी हो गई है। छठी से आठवीं कक्षा तक के बच्चे आने वाले नए सत्र में गीता सार पढ़ेंगे। गीता जयंती पर गुजरात के शिक्षा मंत्रालय ने पहला पाठ्यक्रम जारी किया।
কংগ্রেস সহ বিভিন্ন বিরোধী দলগুলি এর বিরোধিতা শুরু করেছে, অর্থাৎ সিলেবাসে গীতা বা রামায়ণকে অন্তর্ভুক্ত করার বিরোধিতা শুরু করেছে। সবথেকে বেশি বিরোধিতা করছে অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিন নামক পার্টি, রাজনৈতিক দল, যারা মুসলমানদের প্রতিনিধিত্ব করে এবং মুসলমানদের হয়ে গলা ফাটায়, এবং দেশে তাদের নেতা হচ্ছেন আসাদুদ্দিন ওবেসি। দেশে একটা মাদ্রাসা বন্ধ হলে এরাই উঠে পড়ে লাগে। দেশে স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠানে আল্লাহ আকবর ধ্বনি দেওয়া বা হিজাবকে এরাই সমর্থন করে। আর দেশে যখন সিলেবাসের অন্তর্ভুক্ত হচ্ছে গীতা, তখন এরাই সবথেকে বেশি বিরোধিতা করছে। যদিও মাদ্রাসাগুলো কেন্দ্রীয় সরকারের পয়সায় চলছে এবং সেগুলোকে টিকিয়ে রাখতে হবে বলে এরাই আন্দোলন করছে।
मुझे लगता है कि बच्चों को न्यायप्रिय बनाने की जरूरत है, इंसाफ की तरफ ले जाने की जरूरत है, बजाय के धर्म। धर्म तो हम अपने घर में सिखाते ही हैं, चाहे जिस किसी भी धर्म में हैं आप। तो ये सारी नीतियां हैं और मुझे लगता है कि भारतीय जनता पार्टी की सरकार पूरे प्रदेश में नाकाम है, इसीलिए इस तरीके की राजनीति वो कर रही है।
আপনি হয়তো জানেন না, আমাদের দেশেও নর্থ ইস্টের মিজোরাম এবং নাগাল্যান্ডে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে বাইবেল শিক্ষা দেওয়া হয়। এমনকি কিছুদিন আগে ঝাড়খণ্ডে সরকারি শিক্ষার মাধ্যমে বাইবেল শিক্ষা দেওয়া হচ্ছিল, যদিও সেটা বন্ধ করা হয়েছে। কিছুদিন আগে বিহার সরকার মুসলিম অধ্যুষিত সরকারি স্কুলে শুক্রবারে ছুটি প্রদান করেছে রবিবারের বদলে। তখন কংগ্রেস সহ কোনো বিরোধী দলনেতা বা দলের প্রতিনিধিরা একবারও এর বিরুদ্ধে সোচ্চার হয়নি। বিজেপি কিছুটা সোচ্চার হয়েছিল। আজকে গুজরাটের সপ্তম থেকে নবম শ্রেণীকক্ষে সরকারি সিলেবাসে রামায়ণ এবং গীতা পাঠের বিরোধিতায় কংগ্রেস এবং বিরোধী দলেরা কোমর বেঁধে নেমেছে। আমার মনে হয় আপনি না জানলেও খ্রিস্টান ধর্মপ্রচারকরা যারা এই দেশের ডেমোগ্রাফিকে চেঞ্জ করবার জন্য সদা প্রচেষ্ট, তারাও ব্যাপারটা জানে। এই জন্য সাউথ ইন্ডিয়া বা যে এলাকাগুলোই তারা ধর্মপ্রচার করে সেই এলাকাকে যিশুকে এবং কৃষ্ণকে একই চিত্রে রেখে তারা প্রচার করে এবং তারা নিজেরাও হয়তো জানে যে গীতা জ্ঞান দান করা হয়েছিল বলেই এই 25শে ডিসেম্বরটাকে হয়তো বড়দিন হিসাবেই তারা কল্পনা করে, কিন্তু আলটিমেটলি তারা যিশুর জন্ম হয়েছিল বলেই 25শে ডিসেম্বরকে বড়দিন হিসাবে প্রচার করে। না, আমি কখনোই বলছি না যে গীতা জ্ঞান দেওয়া হয়েছিল বলেই সকল খ্রিস্টান বড়দিন বলে মনে করে, কিন্তু পাদ্রিরা হয়তো ব্যাপারটা গোপনে গোপনে জানে। এটা আমার একান্ত নিজস্ব মতামত। এবার আমি সর্বশেষে বলি যে কি করে জানা গেল যে মহাভারতের যুদ্ধ এই সময় হয়েছিল। মহাভারতের যুদ্ধ শুরুর চতুর্থ দিনে জয়দ্রথকে হত্যা করা হয়েছিল, যে জয়দ্রথের মৃত্যুর জন্য দিবসকালে সূর্যাস্তের প্রয়োজন পড়েছিল এবং মনে করা হয় সেই দিন সূর্যের পূর্ণগ্রহণ ছিল, যেটা কুরুক্ষেত্রের মাঠকে কোনো একটি নির্দিষ্ট সময়ের জন্য দিবালোকেও অন্ধকারাচ্ছন্ন করেছিল এবং রাত্রি নামিয়ে এনেছিল, যার ফলে জয়দ্রথের মৃত্যু হয়েছিল। আপনারা জয়দ্রথের মৃত্যুটা মহাভারতে একবার দেখে নিন। মহাভারতের জয়দ্রথের মৃত্যুর ভিডিওটা কপিরাইটের কারণে এখানে দেওয়া সম্ভব হলো না। আমার মুখে কিছুটা শুনে নিন এবং কিছুটা ভিডিওতে আপনি দেখুন। জয়দ্রথকে সূর্যাস্তের আগে হত্যা করার নিদান ছিল বা বরদান ছিল, সেই জন্য সূর্যাস্তের আগে জয়দ্রথকে কৌরব সেনারা লুকিয়ে রেখেছিল। শ্রীকৃষ্ণ মায়া বলে সূর্যকে কিছুক্ষণের জন্য অস্তমিত করে ছদ্ম সূর্যাস্তের ভ্রম সৃষ্টি করেছিলেন। সেই ভ্রমেই জয়দ্রথ বাইরে বেরিয়ে এসেছিলেন। দেখুন ভিডিওটা।
देखो, सूर्यास्त हो गया है और तुम पराजित हो गए हो अर्जुन। तुम्हारी ये चिता तुम्हारी प्रतीक्षा कर रही है अर्जुन।
वासुदेव कृष्ण, आपके सुदर्शन चक्र ने सूर्य को क्यों ढक रखा है?
পূর্ণগ্রাস সূর্যগ্রহণে পৃথিবীর খুব ক্ষুদ্র একটি অংশে দিনের বেলাতেও অন্ধকার নেমে আসে, মনে হয় রাত্রি হয়ে গেছে। যেমন 1997 সালের পূর্ণগ্রাস সূর্যগ্রহণে ডায়মন্ড হারবার এলাকা সম্পূর্ণ অন্ধকার হয়ে গেছিল সকাল 11টা নাগাদ। কিছুক্ষণ পরে, অর্থাৎ আধ ঘন্টা পরে বা 15 মিনিট পরে আবার অন্ধকার থেকে আলোতে ফিরে এসেছিল ডায়মন্ড হারবার। ঠিক সেই রকমই কুরুক্ষেত্রের মাঠ ঠিক কোন সূর্যগ্রহণে সম্পূর্ণ অন্ধকার হয়ে গেছিল কিছুক্ষণের জন্য, সেইটাকে বিবেচনা করেই এবং ক্যালকুলেশন করেই, জ্যোতির্বিজ্ঞান দ্বারা ক্যালকুলেশন করেই মহাভারতের যুদ্ধের কাল নির্ণয় করা হয়েছিল।